আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি আপনাদের সকলের দয়ায় অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে সর্ষে ইলিশ। আজকে আমি সর্ষে ইলিশ রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই শেয়ার করব। এখন হয়তো অনেকেই বলতে পারেন আমার রান্নার থেকে অনেকগুলো ভালো টিপস আপনাদের কাছে আছে, অনেকে আমার থেকে বেটার রান্না করতে পারেন, এক্সপেরিয়েন্স অনেক বেশি বেটার। তো যাই হোক, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি অত বড় রাঁধুনিও নই, সুতরাং আমারও ভুল ত্রুটি হয়ে থাকতেই পারে। আর আমি নিজে যেভাবে কমফোর্টেবল ফিল করি সেভাবেই করব। যাই হোক, যাদের কাছে ভালো লাগবে না তারা স্কিপ করে যাবে। তো চলুন আগে ইলিশ মাছটা শেয়ার করি আপনাদের সঙ্গে। টানটানা, এই হচ্ছে আমার ইলিশ মাছ। হ্যাঁ, এখন একদল পাবলিক বলতে পারেন এতটুকুনি ইলিশ, এই নিয়ে আবার এত বড় বড় কথা, ব্লা ব্লা ব্লা। আপনাদের কাছে এটা ছোট হতে পারে, বাট আমার কাছে এইটাই অনেক কিছু। কারণ ইলিশ মাছ হচ্ছে মাছের রাজা, আর সেটা ছোট কিন্তু বড়, তার মূল্যটা কিন্তু কখনো কমবে না। আর তার থেকেও বেশি ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা আমার বর, মানে এই একটা না, বিগত কয়েকদিন আগে আমার বর এরকম সাইজের প্রায় পাঁচটা ইলিশ মাছ আমাকে গিফট করেছিল, because I love it. ইলিশ মাছ আমার ভীষণ পছন্দের একটা মাছ। তো যাই হোক, এখন কথা হচ্ছে যাদের কাছে এই মাছটা ছোট মনে হবে, যারা বড় লোক আছেন, আমি তো হচ্ছে গরিব, তো তাদেরকে বলি যাদের কাছে ছোট মনে হবে তারা আড়াই কেজি সাইজের যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছগুলো আমার বাসায় দশ বারোটা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, তাহলে বুঝবো আপনারা কতটা বড় লোক। এখন কথা না বলে চলুন রান্নাতে লেগে পড়ি। মাছটাকে কেটে নিতে হবে তো। তো এই যে আমার মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে, মানে একদম কেটে বেছে ধুয়ে নিয়েছি। চলুন এবার মশলা রেডি করা যাক। এবার সর্ষে ইলিশের মশলাগুলো রেডি করে নেব। এখানে আমি কিছু ধুয়ে রাখা সর্ষে দিয়েছি, তার সঙ্গে দিয়েছি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আর আমি তার সঙ্গে এক্সট্রা করে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কয়েকটা বাদাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার কিছুটা পানি দিয়ে নিয়েছি, এবার এটাকে ব্লেন্ড করে নেব। তো ফাইনালি আমার এই যে সর্ষে ইলিশের মশলা ব্লেন্ড করে নেওয়া শেষ। সুন্দর একটা সর্ষে সর্ষে ফ্লেভার আসতেছে, একদম খাঁটি ঝাঁঝালো সর্ষের ঘ্রাণ। আহ, চলুন রান্নায় যাওয়া যাক। এবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণ সর্ষের তেল। যেহেতু সর্ষে ইলিশ, সেখানে সর্ষের তেল ছাড়া একদমই বেমানান। এবার ওই তেলের মধ্যে ছেড়ে দিলাম আগে থেকে পেস্ট করা মশলাটা। এবার সেই মশলার সঙ্গে অ্যাড করবো এক এক করে মরিচের গুঁড়ো, এবার হলুদ গুঁড়ো, এবার সবশেষে দিয়ে দিব লবণ। এবার এই সবগুলোকে একটু মিক্স করে নেই।
ঘ্রাণ কিন্তু মাশাআল্লাহ দারুণ আসতেছে, যেটা বলে বোঝানোর মতো না। এবার মশলাটা কষিয়ে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মশলাটার চারপাশ দিয়ে মাশাআল্লাহ সুন্দর তেল উঠে আসতেছে। একেবারে শুকনো শুকনো হওয়ার আগে এই পর্যায়ে একটু নেড়ে নিয়ে এখানে ছেড়ে দিব আগে থেকে ধুয়ে রাখা ইলিশ মাছগুলো। আচ্ছা, একটা বিষয়, সেটা হচ্ছে শুনেছি ইলিশ মাছ নাকি যত কম ধোয়া যায় তত এটা টেস্ট ভালো থাকে। এটা কতটুকু সত্য আপনারা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এবার মাছগুলোকে দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মাছগুলোকে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। যেহেতু ইলিশ মাছ সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না বা খুব বেশি পানিরও প্রয়োজন নেই, আমি খুবই সামান্য পরিমাণ পানি দিয়েছি। আপনারা ঝোলটা যতটা রাখতে চান, যেরকম রাখতে চান সেই অনুপাতে পানিটা দিয়ে দিবেন। এবার এটাকে ঢেকে দেওয়া যাক। যেহেতু রান্নাটা ঢেকে দিয়েছি, হচ্ছে রান্না চুলার উপরে, আমাদের এখন আর কোনো কাজ নেই। আর রান্না করতে করতে ঘেমে একদম একাকার হয়ে গেছি। এখন আমাদের কাজ হচ্ছে চলুন একটু ফ্যানের বাতাস খাওয়া যাক। তারপর যখন প্রায় মিনিট পাঁচেক পর রান্নাটা হয়ে যাবে তখন আমরা একেবারে এসে দেখব। ফাইনালি আমাদের হাতের পাঁচ মিনিট শেষ। এখন আমরা রান্নাটাকে দেখব কি অবস্থায় আছে। ওয়ান টু থ্রি, ওয়াও মাশাআল্লাহ। বিশ্বাস করবেন না কি পরিমাণ যে একটা ঘ্রাণ চলে আসতেছে, যেটা শুনে আমার পেটের মধ্যে ক্ষুধা ইঁদুর দৌড়াইতেছে। দেখতেও কিন্তু মাশাআল্লাহ হয়েছে। এখন জাস্ট একটু হালকা নেড়ে দেব। আর হ্যাঁ, আমি কিন্তু এর থেকে আর ঝোলটাকে কমাবো না, কারণ আমার বরের আবার একটু ঝোল না থাকলে ভাল লাগে না খেতে। আর যতই হোক সর্ষে ইলিশ বলে কথা, ঝোলটা একটু রাখতেই হবে। এবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে একটু কাঁচা সরষের তেল। এবার চুলোর জলটাকে বন্ধ করে দিব। এই হচ্ছে ফাইনাল লুক। ওয়াও। ওকে, এবার এটা আমাদের সার্ভ করার পালা। কি খিদা লাগছে?
খুব খিদে লাগছে, তাড়াতাড়ি দাও। এটা কি?
আচ্ছা,
ওয়াও, সর্ষে ইলিশ, দারুণ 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 হবে।
সর্ষে ইলিশ টেস্ট করে বলবা কেমন হয়েছে।
তাড়াতাড়ি বসো বসো।
হ্যাঁ দেখি নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বসো, সাবা বসো, এদিকে এসো।
গরম গরম ভাত, তার সঙ্গে সর্ষে ইলিশ।
হুম, এদিকে এসো।
যদিও আমার পরে গরম ভাতে অ্যালার্জি, যাই হোক সকালের ভাত একটু আছে, মিক্স করে নিলে নিতে পারো।
ও, আমি গরম ভাত খেতে পারবো না, আমি একটু মিক্স করে নিব।
আচ্ছা মিক্স করে নাও।
সো খুবই
আচ্ছা ওদেরকে দাও, সকালের ভাতটাই দাও, ওরা গরম ভাত নাড়তে পারবে না। দাও একটু করে দে বাবা, একটু, আরে একটু করে নাও।
একটু করে নাও, একটু করে নাও, মিক্স করে নাও।
হ্যাঁ দেখি সাবান নিয়ে আসো তো।
হ্যাঁ, হাত ছড়ো, হাত ছড়ো দেখি।
হ্যাঁ অল্প একটু দিচ্ছি, অল্প একটু দিচ্ছি।
অল্প একটু দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, অল্প একটু।
হয়েছে হয়েছে।
হ্যাঁ আচ্ছা, অল্প দিও, মানে অল্প একটু দিও।
হ্যাঁ, অল্প একটু দিচ্ছি, অল্প একটু, অল্প একটু, হ্যাঁ হ্যাঁ অল্প।
যাই হোক, আসো এদিকে দেখি।
তুমি এত কিছু রান্না করছো, সর্ষে ইলিশ, আবার এই যে মাথা আমি খাবো না, তুমি খাও।
আচ্ছা মাথাটা দেই নিয়ে আসো। আরে না, সেদিন আমি মাথা খাইছি জন্য তুমি আমাকে কি বলছো, বদনাম করে দিছো।
আর তুমি খাও। আরে আরে ওটা এমনি মজা করছি, তুমি খাও না।
আচ্ছা থাক। হুম,
হ্যাঁ থাক, একটা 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 দাও,
আরে দেখো না, খাও না। হুম, ট্রাই করো, ট্রাই করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দুইটা কেন দিচ্ছ? ওয়াও, দেখেই তো মনে করো জিভে জল চলে এসেছে।
এই দেখি তোমাদের ভাত ঠান্ডা হয়েছে, নিয়ে আসো, তোমাকেও দেই সাবা।
হুম, ওয়াও, অরিজিনাল টেস্ট, বুঝছো?
দাও আম্মু, তোমাকে লেজ দিব?
দুইটা দাও, দুইটা।
তাহলে তোমাকে মাথাটা দেই।
দুইটা নিবা? তুমিও দুইটা নিবা? আচ্ছা,
হ্যাঁ এখন বলো কেমন হয়েছে?
আমি তো বললাম।
সত্যি মজা হয়েছে?
হুম, একদম অরিজিনাল ঘ্রাণটা পাচ্ছি, সুন্দর সর্ষে প্লাস ইলিশ, একদম জমে ক্ষীর হয়েছে। ও thank you, thank you.
তো যাই হোক, আমি এখনো টেস্ট করি নাই, আমি আর ক্যামেরার সামনে আসতেছি না, কারণ ক্ষুধায় প্রচন্ড আমার পেটে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে।
হুম, অনেক মজা।
তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।